আমার নবী কবে থেকে নবী? এক নম্বর বিষয়, আমার নবী কবে থেকে নবী? মান জার কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। ওয়াকাল আল্লাহু তাআলা ফি শান হাবিবিহি মুখবিরান ওয়া আমিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ আল্লাহুম্মা। বাবু একটু জোরে হবে না? ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইশকে মাহবুবে খোদা, इश्के महबूबे खुदा जिसे दिल से हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। दरुद अल्लाहुम्मा सल्ले अला व अला आले सय्यिदिना। জন্ম যদি আমার হতো আরবে, জন্ম যদি আমার হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার পেয়ে আমি ধন্য হতাম, বারে বারে দেখে ওই মন জোড়াতাম। আল্লাহুম্মা। বাবু একটু জোরে হবে না? কোন নবীর দরুদ পড়ছেন? दीन मिला ईमान मिला, दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले को। हक ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाहु মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, সম্মানিত আমার সম্মুখ উপবিষ্ট আমার আব্বা জানেরা, সমবয়স্ক আমার বন্ধুবর ভাইরা, স্নেহের বেগুনা মাসুম বাচ্চারা, পদ্মানাসীনা ধার্মিকা এলাকার আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন রবিউল আওয়াল মাসের এক শুভ লগ্নে আমাদের কিছু পাপের পাপিষ্ঠ নিকৃষ্ট গুনাহগার বান্দাদেরকে আল্লাহ পাক বড় মনোনীত করে এমন একটি সামিয়ানা নিচে বসার মতো তৌফিক দান করেছেন। সেজন্য আল্লাহ পাকের দরবারে জানাই লাখ লাখ শুকর, জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে প্রশংসা জ্ঞাপন করি যিনি হলেন মরুদ্দুল আলম আমিন আল্লাহ, মক্কার জ্যোতি মদিনার বাতি, আব্দুল্লাহর কলিজার টুকরা বিশ্বনবী হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারই রওজা পাকে অসংখ্যবার দরুদ ও সালাম। ভাই মুক্তাচার দু চারটি কথা আলোচনা করব, কারণ আপনাদের এলাকায় আমি একেবারে নূতন, আপনারাও আমাকে আমার কাছে নূতন, তাই বলে নূতন কোনো কথাবার্তা আমি আপনাদেরকে বলবো না, সবই আপনাদের জানা কথা স্মরণ করে দেব। তবে আমার বক্তব্যের বিষয়বস্তু সাবজেক্ট আমি আগে বলি, আমি কি আলোচনা করব, এটা আমার নিয়ম। আমি যেখানেই যাই আমার বিষয়বস্তু বক্তব্য সাবজেক্টগুলো আগে বলি, আমি এই এই বিষয় আলোচনা করব। তবে সবই আপনাদের জানা। আমি আজকে আমার যেহেতু এটা রবিউল আওয়াল মাস, নবী দিবস উদযাপন হচ্ছে, এই জন্য আমি প্রথম নম্বরে আমার প্রথম সাবজেক্ট হলো আমার নবী কবে থেকে নবী। এক নম্বর বিষয়, আমার নবী কবে থেকে নবী। দ্বিতীয় নম্বর বিষয়বস্তু হলো নামাজ আগে না রসুল আগে। তৃতীয় নম্বর বিষয়বস্তু হলো সুন্নত আগে না ফরজ আগে। আসেন টুকটুক করে এই তিনটের উপরে আলোকপাত করি। প্রথমে আসি আমার নবী কবে থেকে নবী। ভাই আমার, আমরা অনেকে জানি, আমরা সবাই প্রায় অবগত যে আমাদের নবী চল্লিশ বছর বয়সে নবী। একটু কথা বলবেন তো, আমার নবী কি চল্লিশ বছর বয়সে নবী? আমার নবী কবে থেকে নবী?
ভাই আমার, আমার নবী তখন থেকে নবী যখন কিনা আদম আলাইহিস সালাম এবং আদম আলাইহিস সালাম পানি এবং মাটির মধ্যখানে হাবুডুবু খাচ্ছে। আল্লাহ পাক আদম আলাইহিস সালামের কিছুই তৈরি করেনি। কুনতু আদমু বাইনাল মাহি ওয়াত-তিন, যখন আদম আলাইহিস সালাম পানি এবং মাটির মধ্যখানে হাবুডুবু খাচ্ছে, তার বহু কাল আগে আমার আমি নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলছেন যখন আদম আলাইহিস সালাম পানি এবং মাটির মধ্যখানে হাবুডুবু খাচ্ছে, তার বহু কাল আগে আমি নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবে এসেছে নবীজির বয়স তখন দশ থেকে বারো বছর, আর আমিনার আট থেকে দশ বছর বয়স। ঠিক এমন একটা সময় আমিনার আব্বাজান এক তারিখে বলছে, আমিনা তুমি কি যাবে একটু মদিনার বাজারে যাবে? আমরা রোজায় আছি, একটু ইফতার খরিদ করতে যাবে? আমিনা বললেন, আব্বা টাকা দেন, পয়সা দেন, মদিনার বাজারে যাব। আমিনার কাছে পয়সা দিলেন। ছোট্ট মেয়ে আমিনা ইফতার খরিদ করবার জন্য মদিনার রাস্তা দিয়ে যখন বাজারের দিকে রওনা হলেন, মদিনার কিছু যুবকেরা আমিনাকে লক্ষ্য করে বলছে, দেখ ওই ছোট্ট মেয়েটা এখন এত সুন্দর দেখতে, এর যখন পূর্ণ বয়স হবে কত সুন্দর না দেখতে হবে। আমিনা বুঝতে পারলেন ওই মদিনার যুবকেরা যেন আমার নামে কি একটা বলাবলি করছে। আমিনা বাজারে গেলেন না, বাড়িতে চলে আসলেন। আসবার পরে আব্বাকে বলছে, আব্বা আমি আর কোনোদিন মদিনার রাস্তায় বার হব না। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আমি যখন মদিনার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাই, মদিনার কিছু যুবকেরা যেন আমার নামে কি একটা বলাবলি করছে। আপনি যতদিন আমাকে পর্দা না করিয়ে দেবেন, আমি ততদিন পর্যন্ত মদিনার রাস্তায় আর কোনোদিন বার হব না। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার, আমিনা বেশ কয়েকদিন হয়ে গেল, আমিনার আব্বা পর্দা করিয়ে দিলেন তথা বোরকা এনে দিলেন। দেওয়ার পরে বলছে, মা আজকে যাও না, মদিনার বাজার থেকে কিছু ইফতার খরিদ করে নিয়ে এসো।
আমিনা আবার বোরকা পরিধান করে মদিনার রাস্তা দিয়ে যখন ইফতার খরিদ করতে যাচ্ছেন, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যেতে যেতে দূরের দিকে লক্ষ্য করে দেখলেন রাস্তার উপরে কি যেন একটা পড়ে আছে, কি যেন একটা চকচক চকচক করছে। আমিনা একটু দ্রুত বেগে হাঁটলেন, একটু জোরে হেঁটে হেঁটে যে জায়গায় চকচক করছে ওই জায়গাটায় চলে গেলেন। আমিনা গিয়ে দেখছেন একটা মোহর পড়ে আছে, একটা পয়সা পড়ে আছে। আমিনা পয়সাটা তুলে নিলেন। নেওয়ার পরে মদিনার বাজারে চলে গেলেন। ইফতার খরিদ করা হয়ে গেল। দোকানদারকে বলছে, ভাই আমি যখন আপনার দোকানে ইফতার খরিদ করতে আসছিলাম, আসার সময় মদিনার রাস্তায় এই পয়সাটা পেয়েছি, মোহরটা পেয়েছি। দোকানদার বলছে, মা কই দেখি। পয়সাটা দেখে বলছে, মা তুমি কি এই পয়সাটা আমাকে দেবে? বলছেন না, এই পয়সাটা যার হারিয়ে গেছে কোনো দিন যদি তার সাথে আমার দেখা হয়, এই পয়সাটা তাকে ফিরিয়ে দিয়ে তার মনের আশা আমি পূরণ করে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাই আমার, ছোট্ট মেয়ে আমিনা ইফতার খরিদ করে নিয়ে বাড়িতে চলে আসছেন। আস্তে আস্তে যে জায়গাটায় ওই মোহরটা পড়েছিল ওই জায়গাটা দূরের দিকে লক্ষ্য করে দেখছেন একজন জয়ী বৃদ্ধ মানুষ হাতে একটা লাঠি নিয়ে কি যেন টুকটুক করে ঘোরে আর কি যেন খোঁজাখুঁজি করেন। আমিনা একটু জোরে চলে আসলেন। আসার পরে বৃদ্ধ চাচাজিকে জিজ্ঞাসা করছে, চাচাজি আপনি কি মনে হয় কি একটা খোঁজাখুঁজি করছেন? ওই সময় বৃদ্ধ চাচাজি বলেছিল, হ্যাঁ মা, আমার একটা মহামূল্যবান সম্পদ হারিয়ে গেছে, এখানে আমার একটা পয়সা হারিয়ে গেছে, এখানে আমার একটা পয়সা হারিয়ে গেছে, তাই খোঁজাখুঁজি করছি। আমিনা বলছে, চাচাজি আপনি কি রোজায় আছেন? বলছি হ্যাঁ। বলেন চলেন আমার বাড়িতে চলেন, ইফতার করবেন, আপনার ওই মোহরের একটা ব্যবস্থা হয়ে যাবে। ভাই আমার, বৃদ্ধ চাচাজিকে সঙ্গে করে নিয়ে আমিনা বাড়ি চলে আসলো। আসার পরে ইফতার করানো হয়ে গেল। ইফতার করানোর পরে আমিনা জিজ্ঞাসা করছে, চাচাজি আপনার যে পয়সাটা হারিয়ে গেছে তার কোনো চিহ্ন আছে বলতে পারেন? বৃদ্ধ চাচাজি বলছে, হ্যাঁ মা, আমার যে পয়সাটা হারিয়ে গেছে তার একটা চিহ্ন আছে। বলে কি চিহ্ন আছে চাচাজি? বলছে আমার যে পয়সাটা হারিয়ে গেছে ওই পয়সাটায় এক পিঠে গর্ত আছে আর এক পিঠে উঁচু আছে। ওই গর্ত উঁচু জায়গায় আর লেখা আছে আলিফ লাম লাম হে আল্লাহ। জোরে বলুন না সুবহান আল্লাহ। আর এক পিঠে গর্ত আছে, ওই গর্তের ভিতরে লেখা আছে মিম হে মিম দাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জোরে বলুন না সুবহান আল্লাহ।
আমার যে পয়সাটা হারিয়ে গেছে, ওই পয়সাটা একটা চিহ্ন আছে, এটাই এক পিঠে উঁচু আছে, উঁচু জায়গায় আল্লাহর নাম লেখা আছে, আর এক পিঠে গর্ত আছে, গর্তর ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবীর মা এবং আব্বার কারোর বিয়ে হলো না, নবীর নাম দুনিয়ায় এসে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার, বৃদ্ধ চাচাজি যে চিহ্নদের কথাটা বলল, ওই চিহ্নটা আছে কিনা এই পয়সাটার ভিতরে দেখবার জন্য আমিনা ঘরের ভিতরে চলে গেল। ঘরের ভিতরে চলে যাবার পরে ওই চাচাজি যে চিহ্নদের কথাটা বলল, আমিনা ভালো করে লক্ষ্য করে দেখছেন ওই পয়সাটার এক পিঠে উঁচু আছে, আর উঁচু জায়গায় লেখা আছে আলিফ লাম লাম হে আল্লাহ, আর এক পিঠে গর্ত আছে, ওই গর্তের ভিতরে লেখা আছে মিম হে মিম দাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমিনা ছুটে এসে বলছে, চাচাজি আমি যে পয়সাটা পেয়েছি আর আপনি যে চিহ্নতের কথাটা বললেন, এই পয়সাটার ভিতরে ওই চিহ্ন দুটো দেখতে পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। চাচাজি এই পয়সাটা আপনি নিয়ে নেন, এই পয়সাটা আপনার। ওই সময় বৃদ্ধ চাচাজি আমিনাকে বুকের সাথে জড়িয়ে ধরে বলেছিল, মা, ও মা আমিনা, আজকে একটা গোপন কথা তোমার সাথে আমি বলে যাব মা, তবে যেন তুমি কোনোদিন প্রকাশ করবে না মা। ও মা আমিনা, ওই পয়সাটার এক পিঠে গর্ত আছে, ওই গর্তের ভিতরে লেখা আছে মিম হে মিম দাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উনি হবেন আখিরি জামানার নবী, উনি হবেন কলির কলকি, উনার নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও মা আমিনা, ওই আখিরি জামানার নবী মুহাম্মদ কিন্তু অন্য কারোর উদরে আসবে না, অন্য কারোর গর্ভে কিন্তু ওই মুহাম্মদ আসবে না, ওই বিশ্ব নবী কিন্তু তোমার গর্ভে আসবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। যিনি আখিরি জামানার নবী হবে উনি অন্য কারোর গর্ভে আসবে না আমিনা, তুমি যেন একথার প্রকাশ করো না। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আর একটু আগে যাই। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিন দিন বয়স, কদিন বয়স বয়স বললাম? তিন দিন বয়স। সেই সময় বিশ্বনবী চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি কানে শুনেছি আমার ভাই আব্দুল্লাহর একটা সন্তান হয়েছে, তথা আমিনার একটা সন্তান হয়েছে। আমি দেখার সুযোগ পাইনি, আমি দেখার সুযোগ পেলাম তিন দিন পরে রাত্রের বেলা।
আমার ভাতিজা মোহাম্মদ যে ঘরে আছে ওই ঘরের দিকে রওনা হলাম আমার ভাতিজা মোহাম্মদকে দেখবার জন্য। আমি আব্বাস তাজ্জব মেরে গেলাম, অবাক হয়ে গেলাম। আমি যখন আমিনার ঘরের নিকটে চলে গেলাম, আমিনার ঘরের দরজা জানালার ফাঁক দিয়ে উঁকি মেরে লক্ষ্য করে দেখলাম, আমি আব্বাস তাজ্জব মেরে গেলাম, অবাক হয়ে গেলাম। আল্লাহ কি আজকে দুটো চাঁদ তৈরি করলো নাকি? একটা চাঁদ আল্লাহর আসমানে আছে আর একটা চাঁদ আমিনার ঘরের ভিতরে আছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা চাঁদ আল্লাহর আসমানে আছে আর একটা চাঁদ আমিনার ঘরের ভিতরে আছে। আব্বাস বলছে, আমি আরেকটু ভালো করে উঁকি মেরে লক্ষ্য করে দেখি, তিন দিনের শিশু নবী মোহাম্মদ যে দোলনাটার উপরে শুয়ে আছে, ওই দোলনাটার পাশে কেউ নেই, কিন্তু ভাতিজা মোহাম্মদের দোলনাটা এমনি ভাবে দোলাদুলি করছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আব্বাস বলছেন, আমি আর একটু ভালো করে লক্ষ্য করে দেখি, তিন দিনের শিশু নবী মোহাম্মদ তার ছোট ছোট হাতগুলো যেদিকে সরিয়ে নিয়ে যায়, আসমানে চাঁদও সেই দিকে সরে যায়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাই আমার, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বড় হলো, এক তারিখে আব্বা জিজ্ঞাসা করছে, ভাতিজা মোহাম্মদ রে, আমি কি তোমাকে একটা প্রশ্ন করতে পারি নাকি? বলে, চাচা কি প্রশ্ন করবেন করেন। বলে, তোমার যখন তিন দিন বয়স ছিল আমি তোমাকে দেখবার জন্য গিয়েছিলাম, আমি যাবার পরে লক্ষ্য করে দেখেছিলাম তুমি যে দোলনাটার উপরে শুয়েছিলে ওই দোলনাটার পাশে কেউ ছিল না, কিন্তু তোমার দোলনাটা এমনি ভাবে দোলাদুলি করছিল, কি ব্যাপার? ওই সময় বিশ্বনবী বলেছিলেন, চাচা প্রশ্ন যখন করেছেন উত্তরটা শোনেন। মক্কা মদিনার জমিনে যখন কোনো বাচ্চা ভূমিষ্ঠ হয়, কোনো সন্তান যখন ভূমিষ্ঠ হয়, ওই সন্তানটাকে দোলনার উপরে শুইয়ে দেওয়ার পরে তার আব্বা জান না, তার আম্মা জান নাই, তার ভাই নাই, বোন কেউ না কেউ দোলনা দোলা দেয়। চাচা, আমার আম্মা জান সাংসারিক কাজ করবার করবার জন্য যখন বাইরে চলে যেত, আমার দোলনাটা দোলা দেওয়ার মতো কেউ ছিল না। চাচা, আমার দোলনাটা কে দোলা দেবে? আমার আম্মা জান আমিনা যখন দোলনাটার উপরে শুইয়ে দেওয়ার পরে সাংসারিক কাজ করবার করবার জন্য যখন বাইরে চলে যেত, আল্লাহর রহমতের ফারিস্তারা এসে আমার দোলনাটা এমনি ভাবে দোলা দিত। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বাবু, আমাদের দোলনা দুলবে? যদি শুয়ে দেওয়া হয় দুলবে তো নাকি গো? আর বিশ্ব নবীর দোলনাটা এমনি ভাবে দোলাদুলি করছে।
ভাই আমার আব্বাস বলে, ভাতিজা মোহাম্মদ রে, আর একটা প্রশ্ন তোমাকে করব নাকি? বলে চাচা কি প্রশ্ন? না, আমি দেখেছিলাম তোমার যখন তিন দিন বয়স ছিল, আমি লক্ষ্য করে দেখেছিলাম তোমার ছোট ছোট হাতগুলো যেদিকে সরিয়ে নিয়ে যেতে, আসমানে চাঁদও সেই দিকে সরে যেত। ওই সময় বিশ্বনবী বলেছিলেন, চাচা প্রশ্ন যখন করেছেন উত্তরটা শুনে যান। মক্কা মদিনার জমিনে যখন কোনো বাচ্চা ভূমিষ্ঠ হয়, কোনো সন্তান যখন ভূমিষ্ঠ হয়, ওই সন্তানটাকে দোলনার উপরে শুইয়ে দেওয়ার পরে তার আব্বা যান নাই, তার আম্মা যান নাই, ভাই নাই, বোন নাই, চাচা কেউ না কেউ একটা ফুল কিনে এনে দোলনার উপরে টাঙিয়ে দেয়। চাচা ওই বাচ্চাটা হাত পা নাড়তে পারে না, ফুলটা দোলনার উপরে টাঙানো আছে, ও চোখ নেড়ে নেড়ে যেন ফুলটা নিয়ে খেলা করে। চাচা চাচা ওই বাচ্চাটা যখন আস্তে আস্তে আর একটু বড় হয়, যখন হাত পা নাড়তে শুরু করে দেয়, ও ফুলটা নিয়ে যেন খেলা করতে শুরু করে দেয়। চাচা আমার একটা ফুল কিনে দেওয়ার মতো কেউ ছিল না, কে আমার ফুল কিনে দেবে আর আমি কি নিয়ে খেলা করব? তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে চাঁদটাকে আমার জন্য খেলার ফুল বানিয়েছিল। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? চাচা আমার একটা ফুল কিনে দেওয়ার মতো কেউ ছিল না, চাচা আমার কে ফুল কিনে দেবে আর আমি কি নিয়ে খেলা করব? তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে চাঁদটাকে আমার জন্য খেলার ফুল বানিয়েছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাই আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি প্রথমে বলছি আমার নবী কবে থেকে নবী? ভাই আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক তারিখে খাতুনের জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কথাবার্তা বলছেন ঘরের ভিতরে। মেয়ে আর বাপে কথাবার্তা হচ্ছে, কোন জরুরতের জন্য কোন প্রয়োজনে খাতুনের জান্নাত ফাতেমা ঘর থেকে বাইরে চলে গেল। পথিমধ্যে জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে গেল। খাতুনের জান্নাত ফাতেমা জরুরত সেরে নিয়ে আবার আব্বাজানের কাছে যাবেন। খাতুনের জান্নাত ফাতেমা ঘরের বাইরেতে দেখছেন আব্বা যেন কার সাথে ঘরের ভিতরে একটা কথা বলা বলি করছে। খাতুনের জান্নাত ফাতেমা ঘরের দরজায় নক করলেন, আব্বা ঘরের দরজাটা খুলে দেন। বিশ্বনবী ঘরের দরজাটা খুলে দিলেন। দেওয়ার পরে দেওয়ার পরে দেখছেন ঘরের ভিতরে একজন অপরিচিত ব্যক্তি, জীবনে কোনোদিন খাতুনের জান্নাত ফাতেমা তাকে দেখিনি। ভাই আমার, এমন সময় বিশ্ব নবী বলছে, বেটি ফাতেমা, ওমা ফাতেমা, তুমি কি এনাকে চেনো নাকি? বলছে, আব্বাজান কোনোদিন তো দেখিনি, ইনি কে? বলছে, ইনি অন্য কেউ নন, ইনি হচ্ছেন তোমার ছোট চাচা। জোরে বলুন না সুবহানাল্লাহ। কার সাথে পরিচয় করিয়ে দিলেন? জিবরাইল আলাইহিস সালামের সাথে খাতুনের জান্নাত ফাতেমার পরিচয় করিয়ে দিচ্ছেন, এটা তোমার ছোট চাচা। যেই জিবরাইল আলাইহিস সালামকে ছোট চাচা বলে সম্বোধন করিয়ে দিল, জিবরাইলের মনটা কালো হয়ে গেল। বিশ্বনবী বলছেন, ভাই জিবরাইল, তোমার মনটা তো মলিন কেন, কালো কেন? না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার মেয়ের সাথে আমার পরিচয় করিয়ে দিলেন ছোট চাচা বলে। ইয়া রাসূলুল্লাহ হুজুর, আপনার বয়স কত? আপনার বয়স কত? আমার নবী জিজ্ঞাসা করছেন, ভাই জিব্রাইল তোমার বয়স কত? ও ভাই জিব্রাইল তোমার বয়সটা কত? এমন সময় জিব্রাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বয়সের সীমা সংখ্যা আমি সঠিক বলতে পারবো না, তবে আমি একটা নিদর্শন বলতে পারি। কি নিদর্শন? না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জিব্রাইল করার পরে আমি আল্লাহর আসমানে একটা তারা উঠতে দেখতাম, তারা, ওই তারাটা সত্তর হাজার বছর পর পর আল্লাহর আসমানে একবার করে উঠতো, সত্তর হাজার বছর নিভে থাকতো, আবার সত্তর হাজার বছর পর আল্লাহর আসমানে ওই তারাটা আবার উঠতো। আমি জিব্রাইল হওয়ার পরে ওই তারাটা বাহাত্তর হাজার বার দেখেছি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাই জিব্রাইলের বয়স কত? জিব্রাইল বলছে, একটা তারা আমি উঠতে দেখেছি, যে তারাটা সত্তর হাজার বছর পর পর আল্লাহর আসমানে একবার করে ওঠে, সত্তর হাজার বছর নিভে থাকে, আবার সত্তর হাজার বছর পর ওই তারাটা ওঠে। আমি জিব্রাইল হওয়ার পরে ওই তারাটা বাহাত্তর হাজার বার দেখেছি। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ভাই জিব্রাইলের বয়স ক্যালকুলেটর মেশিন পারবে বলে মনে হয়? ক্যালকুলেটর মেশিনও ফেল হয়ে যাবে। জিব্রাইলের যে কত বয়স, কোনো কম্পিউটার ক্যালকুলেটর মেশিন ফেল, হিসাব করে পাবে না। আমার নবী জিজ্ঞাসা করছে, ভাই জিব্রাইল ওই তারাটা আর দেখতে পাও? ওই তারাটা আর দেখতে পাও? বলছি জি না। বলছি ওই তারাটা ছিলাম আমি নবী মোহাম্মদ রসুলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ওই তারাটা আমি ছিলাম, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলাম। ভাই আমার, আমি আর একটু পিছিয়ে যাই, কারণ আমি এ এলাকায় নূতন, আপনারাও আমার কাছে নূতন। ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম সমস্ত নবী এবং রুহুদেরকে রুহুদেরকে তৈরি করলেন। আমার আপনার রুহু নয়, সমস্ত নবী এবং রসুলদের রুহুদেরকে তৈরি করলেন। তৈরি করার পরে আল্লাহর আসমানে একটা সম্মিলনের ডাক দিলেন। কে দিলেন? আল্লাহ। সমস্ত নবী এবং রসুলদের রুহুদেরকে নিয়ে আল্লাহ পাক আসমানে একটা সম্মিলনের ডাক দিলেন, যে সম্মিলনটার নাম ছিল রিসালাতের একরার। সমস্ত নবী এবং রসুলদের রুহুদেরকে নিয়ে সম্মিলন করেছে। করার পরে আবার সম্মিলন শেষ হয়ে গেল, আবার একটা দ্বিতীয় আবার একটা সম্মিলন করলেন, যে সম্মিলনটার নাম ছিল রবুয়াতের একরার, নবীর সম্মিলন। সমস্ত নবী এবং রসুলদের রুহুদেরকে নিয়ে আল্লাহ বলছেন, শোনো, আমি আল্লাহ আমি আল্লাহ সর্বপ্রথম একজনকে নবী হিসাবে মেনে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ সর্বপ্রথম একজনকে নবী হিসাবে গ্রহণ করে নিয়েছি। হে নবী মুসা, তোমার জামানায় আমি আল্লাহ যাকে নবী হিসাবে গ্রহণ করে নিয়েছি, আমি আল্লাহ যাকে নবী হিসাবে মেনে নিয়েছি, হে নবী মুসা, সেই নবী মুহাম্মদকে আমি যদি তোমার জামানায় পাঠাই, হে নবী মুসা, তুমি বলো তুমি মুহাম্মাদের ইত্তেবা করবে না মুহাম্মদ তোমার ইত্তেবা করবে? ওই সময় মুসা আলাইহিস সালাম বলেছিল, আল্লাহ না না, আখিরি জামানার নবী মুহাম্মদকে যদি আপনি আমার জামানায় পাঠান, আমি নবী মুসা আমি আপনার হাবিবেরই ইত্তেবা করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই নবী ঈসা, এই নবী ঈসা, আমি আল্লাহ যাকে নবী হিসেবে গ্রহণ করে নিয়েছি, মেনে নিয়েছি, এই নবী ঈসা, সেই নবী মুহাম্মদকে আমি যদি তোমার জামানায় পাঠাই, তুমি বলো তুমি মুহাম্মাদের ইত্তেবা করবে না মুহাম্মদ তোমার ইত্তেবা করবে? হযরত ঈসা আলাইহিস সালাম বলেছিল, আল্লাহ না না, আখিরি জামানার নবী মুহাম্মদকে যদি আপনি আমার জামানায় পাঠান, আমি নবী ঈসা আমি আপনার হাবিবেরই ইত্তেবা করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। যখন যে নবী আসবে তার উম্মতদেরকে সেই নবীকে মানতে হবে, আর যখনই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসবে সকলকে আমার নবীকে মানতে হবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কুনতু আওয়ালান নবিয়িনা ফিল খালক, আল্লাহ পাক কিছু তৈরি করার আগে আমার নবীকে তৈরি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কুল কায়নাতকে সৃষ্টি করার আগে আল্লাহ পাক আমার নবীকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। কুনতু আওয়ালান নবিয়িনা ফিল খালক, আমি সৃষ্টির প্রথম এবং আমি দুনিয়ায় প্রকাশ পেয়েছি সকলের শেষে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও খাতামান নবিয়িন, আমার পরে আল্লাহ পাক আর কাউকে নবী করবে না। আমি হলাম প্রথম এবং আমি হলাম শেষ। ভাই আমার, তাহলে বোঝা গেল আল্লাহ পাক কিছু তৈরি করার পূর্বে আমার নবীকে তৈরি করেছেন।